यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक एक दो आठ शून्य आठ सुपरफास्ट समता एक्सप्रेस थोड़ी ही देर में प्लेटफॉर्म क्रमांक तीन पर आ रही है। यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक एक दो आठ शून्य आठ सुपरफास्ट समता एक्सप्रेस थोड़ी ही देर में प्लेटफॉर्म क्रमांक तीन पर आ रही है।
বড্ড ভারী সুটকেস, কাউকে তো দেখতে পাচ্ছি না। এমনিতেই স্টেশনে আসতে বড্ড দেরি হয়ে গেল। কুলি, ও কুলি, কুলি,
यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक एक दो आठ शून्य आठ सुपरफास्ट समता एक्सप्रेस थोड़ी ही देर में प्लेटफॉर्म क्रमांक तीन पर आ रही।
কি ব্যাপার, কাউকে তো দেখতে পাচ্ছি না। কোনো কুলি ফুলি নেই নাকি? কুলি, ও কুলি, কুলি। ও, একে তো এই ঘরে সুটকেস, আর কে এই শীতের রাত, কি যে করি। কুলি, হায় রে পোড়া কপাল, শ্বশুরের ভাত খাওয়ার যে কি জ্বালা। এখন মনে হয় এই সুটকেসটা মাথায় করে আমাকেই শ্বশুর বাড়িতে নিয়ে যেতে হবে। কুলি, ও কুলি, কুলি,
কি হয়েছে বাবা? সে কখন থেকে দেখছি তুমি একজন কুলির খোঁজ করছো।
আর বলবেন না, আমার মনে হয় এই সুটকেসটা মাথায় করে আমাকেই শ্বশুর বাড়িতে নিয়ে যেতে হবে। স্টেশন থেকে বেরিয়ে ভদ্রযাত্রী তলায় আমার শ্বশুর বাড়ি।
ও আচ্ছা, যদি কিছু মনে না করো, তোমার এই সুটকেসটা না হয় আমি এ মাথায় করে চলি। আর তুমি যে ঠিকানার কথা বললে তার আশেপাশেই আমার বাড়ি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তোমাকে দেখে তো কুলির মতো মনে হচ্ছে না। পরনে সাদা ধুতি, গায়ে পাতলা চাদর, তুমি এই শীতের রাতে কুলিগিরি করছো নাকি?
গরিব মানুষ বাবু, ভালো পোশাক আশাক কোথায় পায়? আর তোমার এই সুটকেসটা নিয়ে গেলে আমি কিছু তো অন্তত পাবো, লাভই হবে, লোকসান তো আর নয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে সুটকেসটা তোলো।
আচ্ছা বাবা।
আর হ্যাঁ, আরেকটা কথা, আমি তোমাকে চার আনা দেব, অন্য সময় হলে দুই আনাই দিতাম।
আচ্ছা বাবা।
এও শীতের রাত, তোমাকে না হয় আমি দুই আনা বাড়িয়ে দিলাম। শ্বশুরমশাই, ও শ্বশুরমশাই, শ্বশুরমশাই, ও শ্বশুরমশাই। আরে বাবা জীবন যে। শ্বশুরমশাই ভালো আছেন তো?
থাক থাক, হ্যাঁ তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি।
তা আসতে কোনো সমস্যা হয়নি তো বাবা জীবন?
না বাবা, আজকে কোনো সমস্যা হয়নি।
তো এত রাত হলো যে বাবা?
আর বলবেন না, স্টেশনে এসে একজনও কুলিকে পাচ্ছিলাম না, শেষমেশ একটা হলেও কুলি গেল।
ও বাবা, যাও বাবা, তুমি হাত মুখ ধুয়ে বিশ্রাম করে যাও।
আরে আপনি আমাদের বাড়িতে?
নমস্কার নমস্কার।
এত রাতে হঠাৎ করে আমাদের বাড়িতে?
আর বলবেন না, আজকে আমার এক আত্মীয়র আসার কথা ছিল, ওনাকে আনতে আমি স্টেশনে গিয়েছিলাম, কিন্তু উনি আসেনি। শেষে দেখলাম এই যুবকটিকে, সে কখন থেকে একজন কুলির খোঁজ করছে, তাই ভাবলাম ওর সুটকেসটা আমিই নিয়ে যাই।
ও আচ্ছা। ও না না, আমি তো ভুলেই গিয়েছিলাম, এই নাও তোমার পারিশ্রমিক।
দাঁড়াও দাঁড়াও বাবু যুবক, তুমি কাকে পারিশ্রমিক দিচ্ছ?
কেন বাবা, উনি স্টেশন থেকে আমার সুটকেসটাকে বাড়ি বাড়িতে নিয়ে এলেন, তো আমিও ওনাকে ওনার পারিশ্রমিক দেবো না?
তুমি ওনাকে পারিশ্রমিক দিচ্ছ?
কেন, উনি কে?
উনি হলেন আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়।
হ্যাঁ, আমি আপনাকে চিনতে পারিনি, আমাকে ক্ষমা করবেন।
থাক থাক বাবা থাক।
মশাই, ওকে ক্ষমা করে দেবেন, ও আপনাকে চিনতে পারেনি, চিনতে পারলে করতো না। ওকে আশীর্বাদ করবেন, মানুষের মতো যেন মানুষ হয়।
মহাশয়, আমি আপনাকে চিনতে পারিনি, আমাকে ক্ষমা করবেন। কিন্তু আপনি আমাকে বললেন না কেন আপনি কে? যদি আপনি আমাকে এই কথাটা বলতেন যে আপনি কে, তাহলে আমি আপনার সাথে এমন ব্যবহারটা করতাম না।
আসলে তোমাকে একটা শিক্ষা দেওয়ার সুযোগটা আমি ছাড়তে চাই। তুমি তোমার পক্ষে এই সামান্য সুটকেসটা বহন করা কোনো কষ্টসাধ্যের কাজ ছিল না, কিন্তু তুমি নিজের বিলাসিতায় মত্ত হয়ে অন্যের উপর স্বাবলম্বী হচ্ছ। তোমাকে স্বাবলম্বী হতে হবে। আর যদি তুমি স্বাবলম্বী হও, তাহলে তো তোমার দেখা দেখি বাকি তরুণ যুবকরাও স্বাবলম্বী হবে, স্বাবলম্বী হবে আমাদের এই ভারত। তাহলে তো আমরা মাথা উঁচু করে দাঁড়াবো। আশীর্বাদ করবো বাবা, তুমি যেন একজন বড় মনের মানুষ হও।